আপনার কাছে যেতে চাই। কাল যে অসভ্যতামিটা চলেছে এবং তারপর কলকাতা পুলিশের কমিশনার আমাদেরকে বোঝাচ্ছেন, আমাদেরকে জ্ঞান দিচ্ছেন যে আমাদের জন্য নাকি সবকিছু হয়েছে, আর উনি আমাদেরকে বলছেন দশ হাজারের মব থাকলে কি করব। উনি জানতেন না, আপনারা আপনারা তো এনএসজিতে কাজ করেছেন, দশ হাজার আসবে না দশজন আসবে একটা সেন্সিটিভ জোনে, এটা কতক্ষণ আগে থেকে জানার কি কি অ্যাপারেটাস আছে, আপনিও যদি একটু বিনীত গোয়েলকে জ্ঞান দিয়ে দিতে পারেন।
না, আমি দেখেছি বিনীত গোয়েল পুলিশ কমিশনারের তোমাদের সাংবাদিকদের সঙ্গে যখন কথা বলছিলেন, উনি বলছিলেন যে I am angry. আমি জানি না উনি কিসের জন্য, মানে এক সিনেমাও আছে না, আলবার্ট পিন্টো কা গুস্সা কিউ আতা হ্যায়, তো এখন জানতে হবে নতুন সিনেমা বিনীত গোয়েল কা গুস্সা কিউ আতা।
দীপাঞ্জন চক্রবর্তী এই মুহূর্তে এই মুহূর্তে তার নেটওয়ার্কের একটু সমস্যা হচ্ছে, দীপাঞ্জন চক্রবর্তীর কাছে যাব আমি, কিন্তু কলকাতা পুলিশ কমিশনার কো গুস্সা কিউ আতা হ্যায়, কলকাতা পুলিশ কমিশনার আর কি কি, আমাদের অপর সিনিয়র এডিটর অনির্বাণ সিনহা একদম চোখে চোখ রেখে প্রশ্ন করেছিল অনির্বাণ। আমি অনির্বাণকে পরে বলেওছি, অনির্বাণ এই প্রশ্নটা মিনমিন মিডিয়া করবে না, তারা স্যার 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 সাহেব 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 করবে, কিন্তু এই প্রশ্নটা করা জরুরি ছিল। অনির্বাণ ঠিক কি প্রশ্ন করেছিল বিনীত গোয়েলকে, দি বিনীত গোয়েল, যে মিডিয়ার ওপর সব ব্লেম ঝেড়ে দিচ্ছে, আর নিজেরা পুলিশ মন্ত্রী থেকে শুরু করে পুলিশ কমিশনার কেউ খারাপ হতে চাইছে না। দেখুন,
commissioner sir, পুলিশের কাছে খবর ছিল না এত বড় মব জমা হচ্ছে?
So many of my men we have arrested. ঠিক আছে।
আপনাদের ইন্টেলিজেন্স ফেলিওর না এটা?
You can call it intelligence failure if you say so. ঠিক আছে। So many of my men we have arrested.
commissioner sir, পুলিশের কাছে খবর ছিল না এত বড় মব জমা হচ্ছে?
ঠিক আছে।
আপনাদের ইন্টেলিজেন্স ফেলিওর না এটা?
You can call it intelligence failure if you say so. ঠিক আছে।
কমিশনারকে সরানো হোক। দীপাঞ্জন চক্রবর্তী রিপাবলিকের সিনিয়র এডিটর অনির্বাণ সিনহার প্রশ্নের উত্তরে তিনি স্বীকার করে নিচ্ছেন you can call it an intelligence failure. এরপরেও কি পুলিশ মন্ত্রী, পুলিশ কমিশনার রিজাইন করবেন না?
দেখো না দেখো খুব পরিষ্কারভাবে বলে দেওয়া ভালো, দুটো তিনটে জিনিস খুব তাড়াতাড়ি বলছি। এক, উনি যে বলছেন যে দশ হাজার লোকের মব, এটা সর্বাংশে মিথ্যা বলছেন, অসত্য প্রচার করছেন। যারা কালকে স্পেসিফিক ভাঙচুর করেছে, আমি পরিষ্কার তোমাদের ক্যামেরাতে আমি নজর রেখেছিলাম টিভির পর্দায়, খুব বেশি হলে পঞ্চাশ ষাট জনের বেশি যারা ভাঙচুর করার লোক, and it's very organized control group of lumpens. এবং আমি পরিষ্কার বলি তোমাকে, এরা ভিড় নয়, এরা ক্রাউড নয়, এরা মব। ক্রাউড মানুষের ভিড় হয়, কিন্তু সেই ভিড়ের অংশ যদি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে ধ্বংসাত্মক কাজ, হিংস্র কাজ করে, সেটাকে বলা হয় মব। এবং এই মবের পরিমাণ ছিল কালকে খুব বেশি হলে পঞ্চাশ থেকে ষাট জন। এবার তুমি নিশ্চয়ই দেখেছো, তোমাদের সাংবাদিক যখন জিজ্ঞাসা করছিল কোথা থেকে এসছেন, অধিকাংশের জবাব ছিল মানিকপাড়া, বেলগাছিয়া এই এলাকা।
না, মানিকপাড়া, মানিকতলা, বেলগাছিয়া এই যে জায়গাতে এখান থেকে দশ হাজার লোক আসতে পারে না। এবং এই পুলিশের লোকাল পুলিশ স্টেশনের যে ওসি দেবাশিস বাবু সম্ভবত, ওনার কথা শুনছিলাম, উনিও বলছেন রাকাস হয়েছে। উনি ওনার এলাকার লোকদের কি চেনেন না যে কারা রাউডি নেচারের? দ্বিতীয়ত, পুলিশ কমিশনার দক্ষ কি দক্ষ নয়, কাজ করবেন কি করবেন না সেটা ওনার ব্যাপার। তিন দিন আগে, দুদিন আগে কলকাতা হাইকোর্টের মহামান্য প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ পরিষ্কারভাবে ওনাকে অনাস্থা জানিয়েছেন। উনি নিজে কালকে বললেন যে I am angry, whatever possible we have done. আমার লোকরা, আমার অফিসাররা দিনরাত এক করে কাজ করেছে, এর থেকে বেশি আমরা কিছু করতে পারি না, আমরা যা করার সব করে দিয়েছি। তাহলে হয় উনি মিথ্যা কথা বলছেন, অথবা মহামান্য প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ তারা ভুল কথা বলছে। কারণ ওনারা বলেছেন আমাদের আস্থা নেই, এবং অর্ডারের কপি তুমিও পরশু বলেছো গতকাল, সেখানে পরিষ্কার লেখা রয়েছে যে আমরা সিবিআই কে একটা হ্যান্ড ওভার করতে বাধ্য হচ্ছি, or else people's trust on law and order, judiciary will be shattered, quote unquote, exactly এই শব্দটা ব্যবহার করেছেন মহামান্য প্রধান প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ।
বেশ,
পুলিশ কমিশনার যে দায়িত্ব, যে ক্লেমটা করছেন আর মহামান্য প্রধান বিচারপতি বলছেন শ্যাটার্ড হয়ে যাবে, আইন শৃঙ্খলা দায়িত্ব, কাজের দায়িত্ব হচ্ছে পুলিশ কমিশনার, এবং ওনার কাছে ইন্টেলিজেন্স নেই, উনি পঞ্চাশটা লোকের একটা মবকে কন্ট্রোল করতে পারলেন না। অ্যান্ড it's very evident যে এরা এসেছে যেরকম ভাবে হঠাৎ করে ভিড় থেকে ভাঙচুরটা শুরু করলো, তুমি দেখেছো গার্ড রেল নিয়ে ধাক্কাধাক্কি করতে করতে হঠাৎ একটা সময় পুলিশটা দুদিকে সরে গেল, এই পঞ্চাশ জনের গ্রুপটা ভেতরে ঢুকে ভাঙাচোরা শুরু করলো এবং দশ মিনিটের মধ্যে কাজ শেষ করে ওরা আবার ভ্যানিশ হয়ে গেল। ওটা দেখেই মনে হচ্ছিল ওদের কাছে বড় ভয় রয়েছে যে তোমরা দশ থেকে পনেরো মিনিটে যা করার আতঙ্ক তৈরি করে দাও, আমরা একটা সেফ প্যাসেজ দিয়ে দেবো, তোমরা বেরিয়ে যাবে।
এবং এবং তার পাশাপাশি দীপাঞ্জন চক্রবর্তী, হ্যাঁ দীপাঞ্জন দা, এর পাশাপাশি আরেকটা চিত্র কিন্তু তুলে ধরাটা প্রয়োজনীয়, নয়তো এই ন্যারেটিভটা হয়ে যাবে যেটা তৃণমূল সেট করার চেষ্টা করছে, তৃণমূল বলার চেষ্টা করছে।
তো এটা
আমি নিজে দেখেছি ছাত্রছাত্রীরা, শান্তিপ্রিয় শিক্ষিত ছেলেমেয়েরা এই বাংলাতে যারা থাকতে চায়, যারা দিল্লি, বম্বে, পুনে, ব্যাঙ্গালোর বা বিদেশে চলে যেতে চায় না, এই বাংলাতে থেকেই আন্দোলন করতে চায়, প্রেম করতে চায়, বিদ্রোহ করতে চায়, মায়ের কাছে থাকতে চায়, তারাও অংশগ্রহণ করেছিল এবং তারা ভয় পেয়ে গেছিল। এভাবে পুলিশ যে তাদেরকেই আক্রমণ করবে, মবকে আক্রমণ না করে, এটা বোধহয় তারা বুঝতে পারেনি। এবং তাদের নারী শক্তি যারা অভয়ার জন্য এসেছিল তাদের একটা অংশের বক্তব্য আমি তুলে ধরছি এবং আপনারা দেখুন, এটা দর্শকদের বলছি।
মারবেই ওরা, মারবেই ওরা, আমায় মেরেছে, ওরা মারবেই।
কি হয়েছে? কি হয়েছে?
ওরা মারছে, ওরা মারছে, এই ভাইটাকে ধরে মারছে।
হ্যাঁ, কেন কেন কেন
ওখানে যাচ্ছে বলে ওরা কন্টিনিউয়াসলি মেরে যাচ্ছে, ওরা বারবার মারবে। আমরা চলে যাবো।
তোমরা কিসের জন্য এসেছিলে?
আমরা আন্দোলন জন্য এসেছিলাম, শুধু জাস্টিস চাইতে এসেছিলাম, আমরা আর কিচ্ছু চাইতে আসিনি। ওরা মারতে শুরু করেছে, আমরা কিছু করিনি।
আমরা পিসফুলি দাঁড়িয়েছিলাম, কিছুই করিনি, কিছুই বলিনি। We were just standing, we didn't even speak a word, we did nothing, we were just standing. আমরা বন্ধুর সাথে ছিলাম, আমি এখন বন্ধু না, আমরা তো ওদিকে যাই,
তোমরাই কি সেমিনার রুম ভেঙেছো? তাহলে তোমরা মার খাইলে কেন?
আমরা ওদিকে যাইনি। আমার আমার হাজবেন্ডকে ও কারণে এখান থেকে মারতে মারতে নিয়ে যাওয়া হলো। আমি এসেছিলাম প্রেসক্রিপশনের জন্য, আমার বাচ্চার শ্বাসকষ্টের প্রবলেম আছে।
আমরা প্যালেস্টাইনের হাসপাতালে অ্যাটাক নিয়ে কথা বলি। আপনি একজন কবি, আমি শুনছি কলকাতার হাসপাতাল এটা
না, আমার কিছু বলার নেই, কারণ যা দেখলাম এটা আন্দোলনকে নষ্ট করার জন্যই করা হয়েছে।
আন্দোলন নষ্ট করার জন্য করা হয়েছে। সুবর্ণ গোস্বামী এই মুহূর্তে রয়েছেন, তারও প্রতিক্রিয়া নেব। কিন্তু সুবর্ণদা, আপনার কাছে যাওয়ার আগে মারাত্মক অভিযোগ আরজিকরের নার্স বা সিস্টাররা করেছেন, সেই চিত্রটা একবার দেখাবো। মানে কলকাতা পুলিশের কমিশনার মব ধরতে পারে না, চোর ধরতে পারে না, যারা খাটের তলায় টাকা রাখে সেই মন্ত্রীদের ধরতে পারে না, তারা ডাক্তার পেটাতে পারে, তারা ডাক্তারির পড়ুয়াদের পেটাতে পারে, মহিলাদের পেটাতে পারে, এবং এই নার্সদেরকে আতঙ্কিত করতে পারে। কি অবস্থা একবার দেখব।
যারা নার্সরা রয়েছেন তাদের সাথে কথা বলি। দিদি, দিদি কি বলবেন, কি বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে কি বলবেন? আপনি কাঁদছেন কেন, কাঁদছেন কেন, কাঁদছেন কেন, কাঁদছেন কেন? ভয় হচ্ছে, ভয় হচ্ছে, ভয় হচ্ছে। এই মুহূর্তে যারা নার্সিং স্টাফ রয়েছে তাদেরকে সুরক্ষিত জায়গায়, নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। তাদের চোখে মুখে আতঙ্কের ছাপ।